দুই তিনটা উপকরণ দিয়ে বাড়িতেই যদি খুব সহজভাবে এমন বিস্কুট বানিয়ে নেওয়া যায় তাহলে তো আর বেকারি থেকে কেনারই দরকার নেই। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে বাড়িতে থাকা দুই তিনটা উপকরণ দিয়ে বেকারির এই দারুণ মজার বিস্কুটগুলো বানিয়ে দেখাচ্ছি। মাত্র কয়েক মিনিটেই আপনারা এই বিস্কুটগুলো পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে বানিয়ে ফেলি। তো প্রথমে আমি এখানে আধা কাপ গুঁড়া চিনি নিয়েছি। তো চিনিটা গুঁড়া করে আমি আধা কাপ করে নিয়েছি। চিনির দলাটাকে ভেঙে দিলাম। এখন এর মধ্যে আমি আধা কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। আর তেলটা দেওয়ার পরে একটা হ্যান্ড হুইক্স দিয়ে চিনি আর তেলটাকে 1 মিনিটের মতো বিট করে নিব। তো 1 থেকে 2 মিনিট বিট করে নেবেন, তাহলে দেখবেন যে তেল আর চিনিটা খুব ভালোভাবে মিশে গিয়েছে। তো 1-2 মিনিটের বেশি বিট করতে হয় না। আমি 1-2 মিনিট বিট করে নিয়েছি, দেখেন মিশে গিয়েছে চিনি আর তেলটা। তো আমি দেখেন আপনাদেরকে চামচ দিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, তারপর দিচ্ছি সামান্য একটু লবণ, 1 চা চামচ বেকিং পাউডার, আর দিচ্ছি সামান্য একটু ভ্যানিলা পাউডার। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স দিতে পারেন, আবার কোনো এসেন্স নাও দিতে পারেন। 1.5 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি, এতে করে বিস্কুটটা খেতে অনেক বেশি মজা লাগবে। তো চামচটা দিয়ে একটু মিক্সড করে নিয়ে এখন আমি হাত দিয়ে একটু মথে নিব, যাতে তেল, চিনি, বেকিং পাউডার, ময়দা, লবণ সব ভালো করে মিশে যেতে পারে। অবশ্যই এই কাজটা ভালো করে করতে হবে। এর মধ্যে কিন্তু কোনো প্রকার পানি বা লিকুইড দুধ ইউজ করা যাবে না। এই তেল আর চিনির মধ্যে খুব ভালো করে ময়ান দিতে হবে, যাতে কোথাও বেকিং পাউডার বা লবণটা আলাদা না থাকে। তো কিছুক্ষণ পরেই দেখবেন যে এরকম দলা পাকানো যাচ্ছে বা এটা খুব সফট হয়ে গিয়েছে। দেখেন আমি দলা পাকিয়ে নিচ্ছি। তো এরকম দলা পাকানো গেলে বুঝতে হবে যে বিস্কুট বানানোর জন্য রেডি হয়ে গিয়েছে। তো আমি হাতটা ক্লিন করে এসে একটা 1 টেবিল চামচের মেজারমেন্ট চামচ নিয়ে তার মধ্যে মেপে মেপে সবগুলো ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। এতে করে খুব দ্রুত বিস্কুটগুলো বানিয়ে নেওয়া যাবে। তো এভাবে মেপে নিলে দেখা যাবে যে সবগুলো বিস্কুটই এক সমান হয়েছে। তো আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো করে নিতে পারেন। তো আমি এভাবে 1 টেবিল চামচ করে মেপে মেপে সবগুলো যেরকম মুঠো করে নিয়েছি। এখন একটা মুঠো হাতের মধ্যে নিয়ে এই দেখেন হাতের মধ্যে আমি গড়িয়ে নিচ্ছি, আর এটা কতটা সফট হয়েছে, ঠিক এরকম সফট হতে হবে। তারপর আমি আরেকটা হাতের তালার মধ্যে রেখে এই যে আলতো করে একটু এরকম ট্যাপ করে দিবেন, তাহলে দেখবেন যে একদম সমান হয়ে গিয়েছে। আর সাইডে যেরকম হালকা হালকা একটু ফাটা ফাটা থাকবে, এটা হাত দিয়ে এভাবে দিলেই দেখবেন যে সুন্দরভাবে সমান হয়ে গিয়েছে। আর সাইডে যদি হালকা একটু থাকে তাতে কোনো সমস্যা নেই। আর বিস্কুটগুলোকে খুব বেশি পাতলা করবেন না। এখন আমি একটা স্টিক দিয়ে মাঝখানে একটু এরকম গোল করে নিয়েছি। তারপর একটা একটা চামচের সাহায্যে দেখেন আমি কিভাবে ডিজাইন করে নিচ্ছি। তো এই গোল যে ছিদ্রটা বা ফুটোটা আমি করেছি ফুলের, সেটা আপনারা যে কোনো কিছু দিয়ে করে নিতে পারেন। আমি চপস্টিকের চিকন মাথাটা দিয়ে ছিদ্র করে নিয়েছি, এতে করে ফুলের ডিজাইন দেওয়াটা অনেক সুবিধা হয়। দেখেন কেমন হয়েছে। আর নিচের দিকটা দেখতে পাচ্ছেন, সাইডটা দেখেন কেমন হয়েছে। তো এভাবে আমি সবগুলো ফুল করছি। তো এই ফুলগুলো করা খুবই সহজ, চামচ দিয়ে আপনারা খুব ইজিলি ফুলগুলো বানিয়ে নিতে পারেন। তো আমি সবগুলো ফুল বানিয়ে নিয়েছি। এখন এই যে মাঝে যে আমি চিহ্ন দিয়েছিলাম, গোল করে ছিদ্র করেছি, সেটার মাঝখানে এই যে করম চায়ের যে চেরিটা বানায় না নর্মালি, সেটা আমি কেটে ছোট ছোট করে নিয়েছি। তো সেটা মাঝে মাঝে দিয়ে দিলাম। তো করম চার যে চেরিটা আছে সেটা আপনারা ছোট ছোট করে কেটে এভাবে দিবেন। আপনারা এটা ওভেনে বেক করতে পারেন, আমি চুলায় বেক করছি। এর জন্য একটা সিলভারের হাঁড়ি আমি 10 মিনিটের জন্য গরম করে নিয়েছিলাম, মিডিয়াম আছে। তারপর বিস্কুটের ট্রেটা বসিয়ে দিচ্ছি। আপনারা এটা ওভেনে 170 বা 80 ডিগ্রিতে 10-15 মিনিটের জন্য বেক করতে পারেন। তো আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে 20 মিনিটের মতো বেক করে নিচ্ছি। তো এর উপরে আমি একটা এরকম ভারী একটা বোর্ড দিয়ে দিলাম যাতে বাতাসটা বেরিয়ে যেতে না পারে। তো 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগে এই বিস্কুটগুলো হতে। তো আমি 20 মিনিট পরে ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বিস্কুটগুলো কেমন হয়েছে। দেখেন বিস্কুটগুলো কতটা পারফেক্ট হয়েছে, কত সুন্দর একটা কালার এসেছে। তো বিস্কুটগুলো কিন্তু 20 মিনিটের মধ্যেই পারফেক্টভাবে হয়ে যাবে। আমি আপনাদেরকে একটা তুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে পিছনটা কেমন হয়েছে। দেখেন আমি সবগুলো বিস্কুট একটা প্লেটে তুলে নিচ্ছি। আর বিস্কুটগুলো কতটা খাস্তা হয়েছে সেটার জন্য আমি আপনাদেরকে পুরো বিস্কুটটাই ভেঙে দেখাবো। এই বিস্কুটগুলো আপনি 7 দিন পর্যন্ত এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করতে পারবেন। আর একটু ভ্যানিলা পাউডার বা এসেন্স ইউজ করলে হয় কি, বিস্কুটের ফ্লেভারটা একদম হুবহু বেকারির মতো হয়ে থাকে। এই বিস্কুটটা দেখলে বা খেলে কেউ বুঝতেই পারবে না যেটা আপনি বাড়িতে বানিয়েছেন, এটা এতটাই পারফেক্ট হয়ে থাকে। আশা করছি 2-3টা উপকরণের এই বিস্কুট রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর দেখেন এটা কতটা খাস্তা হয়েছে। তো রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।